মোহসানও কই ভাই তোমার মা কি যেন দোয়া করলো বুঝি নাই কয় মা একটা দোয়া করে আল্লাহ এই জমিনে আমার সন্তান নে তুমি অভাবেরাই কো না আমি এই দোয়াটা কবুল হইছে মার পায়া গেছি আমার কোন অভাব নাই আরেকটা দোয়া করে মা কিন্তু কেমনে কবুল হবে আমার বুঝে ভরে না কি দোয়া করে কয় মা দোয়া করে আল্লাহ জান্নাতে আমার পুত্রে তুমি মৌসা নবীর বন্ধু বানা দিও কিন্তু কেমনে ওইব আমি তো বুঝি না আমি একটা কষাই মানুষ জান্নাতে মৌসা নবীর বন্ধু কেমনে ওইব সাথে সাথে মৌসা নবী বুকের সাথে বুক মিলায় কয় আয় আমার বুকে আয় তোমার মার এই দোয়াটাও আল্লাহ কবু করে নিছে আমি হলাম মৌসা কালিমুল্লাহ আল্লাহর নবী রহমতের নবী বলেন উম্মতের দল মা বাবা যদি তোমার উপর খুশি হয় আল্লাহ তোমার উপর খুশি হয়ে যায় আর যদি নারাজ হয় আল্লাহ নারাজ হয়ে যায় তাহলে আল্লাহকে রাজি করতে হলে বাপমারে রাজি করাই লাগবে মা বাপরে রাজি না কইরা সারা দুনিয়ার মানুষে রাজি করলেও আল্লাহরে রাজি করানো যায় না বাপ বাপমার কলজাত বেতা দিয়া সারা দুনিয়ার মানুষের কল্যাণ খুশি কইরা আল্লাহর কুদরতি কল্যাণ খুশি করা যায় না ঠিক কিনা রে ভাই শ্বশুর শাশুড়ির খুশি করো অসুবিধা নেই আমরা নিষেধ করব না শরীয়ত পরিধান আছে শ্বশুর শাশুড়ির খুশি করো এরাও তোমার বাপ মার মত কিন্তু শ্বশুর শাশুড়ি খুশি হলে আল্লাহ খুশি এমন কোনো হাদিস আমরা পাই না হাদিস পেয়েছি বাবা মা খুশি থাকলে আল্লাহ খুশি পীর যদি হক্কানি পীর হয় খাটি আল্লাহর ওলি যদি হয় পীর সাহেব রে খুশি করো অসুবিধা নাই কিন্তু পীর খুশি থাকলে আল্লাহ খুশি হাদিস বইনারে জুবু হাদিস পেছি বাবা মা খুশি থাকলে আল্লাহ খুশি পীর সাহেব রে খুশি করার লাগে তুমি গরুলিয়া যাও আত্মে লইয়া দাও আর মারে খুশি করার লাগি একালি কমলা আনতে পারো না ঠিক না একালি কমলা এনে যদি মারে খুশি করে নিতায় আল্লাহ খুশি হয়ে যেত আরে মা বাবারে খুশি করতে লাখ টাকা খরচ করা লাগে না বল মাছ খাওয়ানি লাগে না দুনিয়ার সব মানুষের খুশি করতে পয়সা লাগে কিন্তু বাপ মারে খুশি করতে আমি বলি আমি বলি পয়সা লাগে না কেমনে মুখ বইরা বইরা আম্মা ডাক দাও মুখ বইরা আব্বা কয়েক ডাক দেখবা আম্মা ডাক আব্বা ডাক বাপ মা খুশি বহু যুব বড় হওয়ার পরে মারে আম্মা কইতে শরম পায় আব্বারে আব্বা কইতে শরম পায় কম ডাকে অথচ ছোটবেলা কত ডাকল সন্তান যতই বড় হয় না কেন সন্তান কোনোদিন বাপ মার কাছে বড় হয় না সব সময় সন্তান বাবার কাছে মার কাছে ছুটেই থাকে আম্মা ডাক্তার শোনার জন্য মার দিলটা খাঁকা করে আব্বা ডাক্তার শোনার জন্য বাবার দিলটা খাঁকা করে যখনই সন্তান মুখ কইরা আব্বা কয়া ডাক্তার দেয় আম্মা কইয়া ডাক্তার দেয় তখনই মার দিলটা খুশি হয়ে যায় আল্লাহ পাক কয় বন্দা তুই তোর মারে খুশি করলি না মারে খুশি কইরা আমি আল্লাহরে খুশি কইরা নিলি খালি কমলা কিনছ বাজার থেকে মার হাতে নিয়ে আগে দেও সন্তানের হাতে আগে দিও না এই কমলা কিন্তু তোমার মা নিজে আগে খাবে না কমলাটা চুলায় কিন্তু তোমার সন্তান নেই আগে খাওয়াইব ঠিক না ঠিক না নাতি নসা ফালাইয়া কোনোদিন দাদা দাদি খা নাতিরই তো আগে দেয় নাতিরই আগে দেয় তুমি আগে খাইবো তোমার মা তোমার ফুত্রে আগে খাওয়াইবো কিন্তু মা বৌরা তো না মার হাত আমা এখানে আনছি বাজার থেকে যে ভালা যে মিঠা লাগছে আমি দেখাই দিয়েছি আম্মা তোমার কথা মনে পড়ছে তুমি তুমি কমলা পছন্দ করো আম্মা তোমার লাগে আনছি এই কথাটা কইয়া খালি দেও মার দিলটা একবারে খুশিতে বাঘ বাঘ হয়ে মা খুব আল্লাহ আমার সাথে বাধা আমার কথা বলছে না আমি মার লাগে কমলা রয়ে গেছে আল্লাহ কয় তুই তো মারে খুশি করছে না আমি আরো মালিককে খুশি করে দিছি এই মায়া আর মহব্বতে শত ব্যস্ততার ভিতরও চেষ্টা করি প্রতিষ্ঠানে আসার স্মৃতিগুলি মনে করে আর একথা বিশ্বাস করি থেকে অবশ্যই তার দোয়া এখানে যারা আসে সবাই পায় সেই দোয়া নেওয়ার আশায় আসে আল্লাহ তার কবরখানাকে জান্নাতে উঁচু মাকাম বানিয়ে দেয় মহাজির পৃথিবীতে মা বাবা সন্তানের জন্য কত বড় নিয়ামক আল্লাহ তার পবিত্র কুরআনুল করিমের বিভিন্ন জায়গায় তার নিজের হকের পর পর বাপমা হকের আলোচনা করছে বাপমার কথাটা আল্লাহ এত গুরুত্ব দিয়ে বলছেন আমি যে আয়াতে করিমা তেলামাত করেছি এখানে অনেক যুবক আসছে বসা যুবকদেরকে দেখি আমার মন চাইল যে বিষয়টা নিয়ে কিছু কথা বলি মা বাবা আল্লাহ তার পবিত্র কোরআনের লুকমানের আয়াতে বলেন আমি আল্লাহর শুক্রিয়া আদায় করো সাথে সাথে মা আর শুক্রিয়া আদায় করো আল্লাহ তার নিজের সুক্রিয়া আদায় করার সাথে সাথে বাপমার সুক্রিয়া আদায় করতে বলছে কারণ আল্লাহ আমাদের খালিক আমাদের মালিক আল্লাহ আমাদেরকে বানাইছেন এজন্য আল্লাহর শুক্রিয়া আদায় করব কিন্তু আল্লাহ আমাদেরকে বানাইয়া আসমান থেকে জমিনে নামাই দেন নাই বরং বাপমার মাধ্যমে দুনিয়া পাঠাইছেন এজন্য বাপমা হলো দুনিয়াতে আমার আপনার আশার মাধ্যম আল্লাহ হলেন বানানে ওয়ালা বানানে ওয়ালা হিসাবে আল্লাহর সুক্রিয় আদায় করব সাথে সাথে আল্লাহ বলেন বাপমা যেহেতু তোমার দুনিয়া আসার মাধ্যম এজন্য আমি আল্লাহর সুক্রিয় আদায় করার সাথে সাথে বাপমার সুপ্রিয় আদায় করব আল্লাহ তার নিজের কথাটার ফরফরি বাপমার কথাটা বলছেন একই কিটস পবিত্র কোরআনের সুরে বনিছ রইল ফকদা আল্লাহ তা'বদু ইল্লা ইয়া ওয়বিল ওয়ালিদাই ইহসানা প্রথম আদেশটা আল্লাহর নিজে এটা আল্লাহর হক এই পুরোই হকুল ইবাদের মধ্যে বানদার হকের মধ্যে আল্লাহ সবসময় সময় বাপমার হকটা সবার আগে হলো আল্লাহ নিজের হকটা বইলেই বলতেছেন মা বাবার সাথে উত্তম আচরণ করো এহসানের আচরণ কাকে বলে এহসান বলে আমি কি ফাইলাম এটা বিষয় না আমি যখন দিব একশো একশো দিব এর নাম হলো এহসান দেওয়ার সময় একশো একশো দেওয়া হওয়ার সময় কতদিন ফাইলাম এটা বিষয় না অর্থাৎ আল্লাহ বুঝাইলেন মা বাবা তোমারে কি দিল না দিলো বাপমার কাছ থেকে তুমি কেমন আচরণ ফাইলাই না ফাইলায় এটা দেখত না তুমি যখন বাপমার সাথে আচরণ করবা তখন সর্বোত্তম উত্তম আচরণটা তাই বললে বাপমা যদি সন্তানের করে এটা কি না মা বাবা যদি সন্তানের কোন সন্তানের সুযোগ জুলুম করে তিনজন সন্তান আছে একজন ঠকায় আর বেশি দেয় এই অভিযোগ তো আমাদের আসেনি না নাই। এটাও আসেনি না নাই দেখা যায় চারজনের জনের মাঝে তিনজন কম মায়া করে একজন মায়া করে একজন জমি জমা একটু বালা দিছে আরেকজন জমি জমা একটু কম দিছে অথবা মা এমনও আছে মরবার আগে কুলারে লিখে দেওয়া জায়গা বেশি আর একজনের দেয় না এই ধরনের আচরণ যে করব করবো পাকের নেজাম হচ্ছে এর বিচার আল্লাহর আদালতে হই কিন্তু দুনিয়ার নেজাম ঠিক রাখতে আল্লাহ বলছেন সাবধান দুনিয়াতে তুমি এজন্য বাপ মার উপরে জুলুম করতে পারবে না দুনিয়াতে তুমি একদা কোয়ার সুযোগ নাই যে আমার সাথে যখন আমার মা খারাপ আচরণ করছে তেনেও আমিও খারাপ আচরণ করবো আমি আর মারে দেখতাম না মারে খাওয়াইতাম না বাফে ভালতাম না আল্লাহ বলে অসম্ভব তোমার কাছ থেকে তোমার মা তোমার বাবা ভালো আচরণ একশো একশো আচরণ আশা করে একশো একশো আচরণ পাও না শুধুমাত্র মা হওয়ার কারণে শুধুমাত্র বাবা হওয়ার কারণে কিছু যদি নাও দেয় কিচ্ছু যদি তোমার নাও দেয় খালি মা আসে শুধু তোমার বাবা এজন্যই তোমার কাছ থেকে ভালো আচরণ পাও না তবে জুলুম যদি করে তাকে বিচার হবে আল্লাহ কি কিনা জোরে বলেন আল্লাহ নেজা জন্য হাদিস শরীফে হাদিসে আসছে আনাবি হুরাইরা তারা দিয়ে আল্লাহ তাআলা নকল রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান আসবাহ মুতিহান লিল্লাহি ফি ওয়ালদাইহি আসবাহ লাহু বাবা নেফতুহান মিনাল কোন সন্তান রাতের বেলা যদি বাপmare খুশি করে ঘুমায় রাসূল বলেন সকাল হতেই তার জন্য জান্নাতের দরজা খোলা আর কোন সন্তান যদি বাপmare কষ্ট দিয়ে ঘুমায় সকাল হতেই জাহান্নামের দরজা খোলা এই কথা বলার পর সাহাবীরা বলেন কিলায়া রাসূলুল্লাহ ওয়া সাহাবি প্রশ্ন করছেন যে রসুল আমি যে মার সাথে বাবার সাথে ভালো আচরণ করতাম বাপ মা যদি আমার উপরে জুলুম করে রসুল বলেন ওয়া ইন জলামা ওয়া ইন জলামা ওয়া ইন জলামা কয়বার কইছেন আমার পায়রা বন্ধুরা যুব তিনবার নবীজি বলেছেন যদি জুলুম করে জুলুম করে জুলুম করে তবুও মার সাথে বাবার সাথে খারাপ আচরণ করা যাবে জোরে বলেন যাবে দিনের নবী মায়ের নবী এটা বোঝায় গেছেন শিখায় গেছেন জবাব দিয়ে দিছেন এজন্য আমাকে আপনাকে ওলামায় কেরাম কেউ যদি আপনারা প্রশ্ন করেন আমাকে অনেকেই প্রশ্ন করে হুজুর আপনার বাপমার বয়ান শুনেছি হুজুর চোখ দিয়া পানি পড়ে হুজুর অনেক কান্না করি কিন্তু আমার প্রশ্ন আমার মা তো আমাকে ভালো পায় না বাবা তো ভালো পায় না আমার বাচ্চাগুলোকে আদর কম করে ভাইয়ের বাচ্চাগুলোকে আদর বেশি করে আমারে জমি জমা কম দিছে বাইরে বেশি দিছে হুজুর আমি কি তারপরেও বাপ মার সাথে ভালো আচরণ করব। এরপরেও কি আমি মার সাথে ভালো আচরণ করব। আমি বলি ভাই জবাব আমি দেব না জবাব দিয়ে দিছেন দিনের নবী ঠিক কিনা জোরে বলেন আল্লাহ নবী মায়ার নবী দয়ার নবী নিজেই জবাব দিয়ে দিলেন নবীজি বলেন যদি জুলুম করে জুলুম করে জুলুম করে তবু তুমি বাপমার সাথে জুলুম করতে পারবা না শুধুমাত্র তিনি মা শুধু মাত্র তিনি বাবা এজন্য জুলুম করা যাবে না এজন্য বলি যুব দিনের নবী মায়ের নবী রহমতের নবী শিখাইছে সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলেন ওয়ায়েসআলুনা কাবাযা ইয়ুনতিকুন কুল মা ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবীন আল্লাহ পাক বলেন বন্ধু মানুষ তোমার কাছে জানতে চায় সম্পদ কোন জায়গায় ব্যয় করবে সম্পদ কোন কোন খাতে ব্যয় করবে টাকা কোন কোন জায়গায় খরচ করবে আল্লাহ বলে বন্ধু জবাব তুমি দিও না জবাব আমি আল্লাহ দিতেছি আল্লাহু আকবার জড়া আল্লাহ পাক বলে বন্ধু জবাব তুমি দিও না জবাব আমি আল্লাহ তোমাকে শিকায় দিতেছি জবাব আমি বলতেছি বলে দাও সম্পদ সবার আগে বেঁক হবে বাপমার জন্য টাকা পয়সা খরচ হবে বেতনের টাকা তোমার পকেটে ঢুকেছে যুব এই টাকা খরচ হবে সবার জন্য না বাপমার জন্য সবার আগে বাপমার জন্য তোমার ব্যবসার টাকা পকেটে ঢুকছে সবার আগে বেক হবে বাপমার জন্য নির্দেশটা দিলেন কে দুজুরে বলেন কে আরে দুজুরে বলো কে তাহলে বলো শীতের কাপড় প্রয়োজন শীতের কাপড়ের প্রয়োজন তোমারও প্রয়োজন বউরও প্রয়োজন বাচ্চা কাচ্চারও প্রয়োজন বাপমারও প্রয়োজন আমার কথা বুঝে থাকলে আল্লাহ নির্দেশ যদি তুমি বুঝো তাহলে বলো কারটা আগে কিনবাই নিজেরটা নাকি মারটা সবাই কয় না বুঝলাম না হ্যাঁ ঔষধের প্রয়োজন নিজের ঔষধের লাগবে বোধটাও লাগবে কিন্তু মার ওষুধ আগে কিনবা না মার আগে এটা আল্লাহ নিজে বলেছেন আল্লানি নিজে সবার আগে তোমার পকেটের টাকা মার জন্য বাবার জন্য খরচ করতে হবে যুবক পকেটে টাকা আসা মাত্রই তুমি সবার আগে খেয়াল করবা আম্মার কিতা লাগবো আব্বার কিতা লাগবো কিনা জোরে খাও সবার আগে চিন্তা করবা আম্মার ওষুধ আছে নি না নাই আব্বার ওষুধ আছে নি না নাই বাবার শীতের কাপড় আছে নি না নাই এটা আমার আল্লাহ জবাব দিছেন আল্লাহ শিকায়ত দিছেন আল্লাহ ওয়ার্ডার দেয়া দিছেন ওয়ার্ডার নবীরে জিজ্ঞেস করেছে সাহাবিরা কোন জায়গায় পয়সা খরচ করবে আল্লাহ কয় জবাব তুমি দিও না জবাব আমি দিতেছি আল্লাহ আকবা আরো যখন আল্লাহ যেই সন্তানের উপর তার মা রাজি বাবা রাজি আল্লাহ তার উপর রাজি যে সন্তানের মাঠটা আগে দেখে বাবারটা আগে দেখবো বাজারও গেলে পরে মাঠটা আগে কিনবো ফান শেষ মার এজন্য ফান কিনছে সবার আগে ফকেটে টাকা থাকলে অন্যটা কিনছে আগে মাঠটা কিনছে গড়ে আইনে যদি আম্মার কাছে ফানটা আগে দিয়া দেয় মার দিল খুশি ঠিক না জোরে মাত্র আল্লাহর নবী রহমতের নবী বলেন উন্মতির দল মা বাবা যদি তোমার উপর খুশি হয় আল্লাহ তোমার উপর খুশি হয়ে যায় আর বাপমা যদি নারাজ হয় আল্লাহ নারাজ হয়ে যায় তাহলে আল্লাহকে রাজি করতে হলে বাপমারে রাজি করাই লাগবে মা বাপরে রাজি না কইরা সারা দুনিয়ার মানুষে রাজি করিল আল্লাহরে রে রাজি করানো যায় না বাপমার কলজাত বেতা দিয়া সারা দুনিয়ার মানুষের কল্যায়া খুশি কইরা আল্লাহর কুদরতি কোন্টা খুশি করা যায় না ঠিক কিনা রে ভাই শ্বশুর শাশুড়ির খুশি কর অসুবিধা নেই আমরা নিষেধ করব না শরীয়ত রূপি আছে শ্বশুর শাশুড়ির খুশি কর এরাও তোমার বাপ মার মত কিন্তু শ্বশুর শাশুড়ি খুশি হলে আল্লাহ খুশি এমন কোনো হাদিস আমরা পাই না হাদিস পেয়েছি বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি পীর যদি হক্কানি পীর খাটি আল্লাহর ওলি যদি হয় পিস খুশি করো অসুবিধা নাই কিন্তু ফির খুশি থাকলে আল্লাহ খুশি হাদিস পাইনারে যুব হাদিস পেয়েছি বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি পিসা খুশি করার লাগে তুমি গরু লইয়া দাও আত্মি লইয়া দাও আর মারে খুশি করার লাগি একালি কমলা আনতে পারো না ঠিক না এখালি কমলা এনে যদি মারে খুশি করে লিতায় আল্লাহ খুশি হয়ে যেত আরে মা বাবারে খুশি করতে লাখ টাকা খরচ করা লাগে না বল মাস লাগে না দুনিয়ার সব মানুষের খুশি করতে পয়সা লাগে কিন্তু বাপ মারে খুশি করতে আমি বলি আমি বলি এটা পয়সা লাগে না কেমনে মুখ বইরা বইরা আম্মা কয়া ডাক দাও মুখ বইরা আব্বা কয়া ডাক দাও দেখবা আম্মা ডাক আব্বা ডাক শুনেই বাপ মা খুশি হইয়া যায় বড় হওয়ার পরে বহু যুবু বড় হওয়ার পরে মারে আম্মা কইতে পায় পায় আব্বা কইতে কম ছোটবেলা কত ডাকল সন্তান বড় না কেন সন্তান কোনোদিন বাপ মার কাছে বড় হয় না সব সময় সন্তান বাবার কাছে মার কাছে ছুটি থাকে আম্মা ডাক্তার শোনার জন্য মার দিলটা খাঁকা করে আব্বা ডাক্তার শোনার জন্য বাবার দিলটা খাঁকা করে যখনই সন্তান মুখ করে আব্বা কয়া ডাকটা দেয় আম্মা কয়া ডাকটা দেয় তখনই মার দিলটা খুশি হয়ে যায় আল্লাহ পাক কয়ে বন্ধা তুই তোর মারে খুশি করলি না মারে খুশি কইরা আমি আল্লাহ রে খুশি কইরা দিলি এ যুব এ খালি কমলা কিনছো বাজার থেকে মার হাতে নিয়ে আগে দেও সন্তানের হাতে আগে দিও না এই কমলা কিন্তু তোমার মা নিজে আগে খাবে না কমলাটা সুলাইয়া কিন্তু তোমার সন্তান আগে খাওয়াইব ঠিক না ঠিক না নাতি নসা ফালাইয়া দাদা দাদি খা নাতিরই তো আগে দেয় নাতিরই আগে দেয় তো তুমি তোমার ফুতেরা তো তুই নিয়ে দেওয়ার কথা আসিল ফুতরে দিতা মায়া কইরা ফুতে খাইতো ফুতেও আগে খাইব কিন্তু দেও মার আত ঠিক না জুড়ে খুতেও আগে

তুই তো মারে খুশি করছিস মালিককে খুশি করে বাপ মা খুশি থাকলে কে খুশি জোরে বলা কে খুশি আমি তো বলি যে পোলাটায় দেখবেন রুজি রোজগার করে না খালি খায় আর ঘুরে আরেকজনের বেতন পায় মাসের মাস বিশ হাজার তিরিশ হাজার মারাতো দেয় সংসারও খরচ করে এরপরও দেখবা যেটা টুই করে ঘুরে হে খাওয়ানো বইতে হয় আম্মা খাউন থেকে উঠতেও হয় আম্মা বাজারও যাইতেও হয় আম্মা বাজার থেকে আইয়াও হয় আম্মা আর যে ফুটে মাসের মাস বিশ হাজার টাকা সংসারও দেয়

ঠিক না জরাফা মা তো জানে আমার ফুতর তো নাই এমটি খালি বকেট এর ফরেজ কই জাম্মা তোমার পুستا লাগবে নি মা খুশি হয়ে গেছে আর মা খুশি হয় আল্লাহ খুশি হই গেছে এজন্য সর্বদা sial রাখা বাপ মা খুশি থাকলে কে খুশি আর বাপ মার দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল রাসূল কইছেন সরাসরি কবুল মহিনুদ্দিন চিস্তির আব্দুল কাদির জিনানির দোয়া কবুল কি হইব না গ্যারান্টি নাই কিন্তু আমার রসুল বলছে মার দোয়া বাবার দোয়া কবুল হান্ড্রেড পার্ট্যারান্টি মুসানবী কৈছিল আল্লাহ জান তো বন্ধু কেটা হইব আল্লাহ খয় কষাই মুসানবী কয় কৌ কিতা কষাই বন্ধু হইব আমার ইডে কেমনে কোন আমলে আল্লাহ কয় যাও দিয়া খুজা বাইর করো কি আমল

খাওয়ান দি ভাই বাবাই কয় বাবা একটু ধৈর্য ধরো আগে তোমাদের দাদুরে খানা খাওয়ায় নেই দাদুরে আগে খানা খাওয়াইছে ইয়ার পরে মারে খাওয়াইয়া তারপরে সন্তানরা খাওয়াইছে মহাস নবী কইতেছে বাবা ও ভাই বাচ্চাগুলি কার কয় বাচ্চাগুলি আমার ইনি কি ইনি আমার মা বাচ্চারে খানা আগে দিলায় না মারে আগে খাওয়াইছো কতদিন যাবত এই আমল করো লোকটাই কয় চল্লিশ বছর যাবত এই আমল করি মোসানবি কই ভাই তোমার মা কি যেন দোয়া করলো বুঝি নাই কয় মা একটা দোয়া করে চাল্লাহ এই জমিনে আমার সন্তান তুমি অভাবেরাই রাইকো না আমি এই দোয়াটা কবুল হইছে মার পায়া গেছি আমার কোন অভাব নাই আর একটা দোয়া করে মা কিন্তু কেমনে কবুল হবে আমার বুঝে ধরে না কি দোয়া করে কয় মা দোয়া করে আল্লাহ জান্নাতে আমার পুত্রে তুমি মৌসা নবীর বন্ধু বানায় দিও কিন্তু কেমনে ওইব আমি তো বুঝি না আমি একটা কসাই মানুষ যাদনাতে মৌসা নবীর বন্ধু কেমনে ওইব সাথে সাথে মৌসা নবী বুকের সাথে বুক মিলায় কয় আয় আমার বুকে আয় তোমার মার এই দোয়াটাও আল্লাহ কবু করে নিছে আমি হলাম মৌসা কালিমুল্লাহ আমি আল্লাহর কাছে জানতে চাইছি আল্লাহ জান্নাতে বন্ধুকে রইব আল্লাহ কইছে না তো আল্লাহ তুমি কবুল করো সবাই কোন আমিন আরো জোরে কোন আমিন একজন সন্তান আছেন এমন মার নামে ওই বাজে হজুর আমি এক হাজার দরদি মার দরদি সন্তান একটা হাজার টাকা